Taskin, Tanzim Sakib, Towhid হৃদয়রা catching practice করছেন। নেদারল্যান্ডস ম্যাচের আগে ম্যাচ ভেন্যুতে এটাই তাদের প্রথম, একমাত্র এবং সবশেষ প্র্যাকটিসের সুযোগ। বাংলাদেশের বেস্ট ইলেভেনে কারা খেলছেন? যুক্তরাষ্ট্রের মতো এত বাজে উইকেট এখানে না, তুলনামূলক একটু বেটার উইকেট, যেটা সহজভাবে 160+ উইকেট বলা হচ্ছে। তানজিম সাকিব সাউথ আফ্রিকা ম্যাচে যেভাবে বল করেছেন, শরীফুল যদি সুস্থ হয়ে ওঠেন, পুরোপুরি ফিট হয়ে ওঠেন, তবুও কি শরীফুলকে একাদশে এনে তানজিম সাকিবকে বাদ দেওয়া হবে? একজন এক্সট্রা স্পিনার জাকের আলী অনিককে ড্রপ করে শেখ মাহিদিকে খেলানো হবে? জাকের আলী অনিক এবং সৌম্য সরকার দুজনই একাদশের বাইরে, তিনজন পেসার, দুজন স্পিনার, শেখ মাহিদি তার সঙ্গে রিশাদ। স্পিনার একজন বেশি, এই কথা কেন আলোচনা হচ্ছে ড্রেসিং রুমে? কারণ সাকিব আল হাসানের অফ ফর্ম। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট খুব ভালোভাবে জানে নেদারল্যান্ডস ম্যাচটা কোনোভাবেই হারা চলবে না, সেজন্য স্ট্র্যাটেজিক্যাল প্ল্যান, বেস্ট ইলেভেনটা ঠিকঠাক সাজানো, উইকেট বুঝে, কন্ডিশন বুঝে, অপোনেন্টের শক্তি দুর্বলতা হিসেব করে বেস্ট ইলেভেনটা সাজানো প্রচণ্ড রকম জরুরি। সব ম্যাচেই জরুরি, কিন্তু সুপার এইট যদি বিবেচনায় নেওয়া হয়, বাংলাদেশ সুপার এইটে কোয়ালিফাই করার জন্য যে ধরনের স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানে যাবে, সেখানে এই ম্যাচের বেস্ট ইলেভেনটা একটু বেশি গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে। কি কারণ সেগুলো তো আমি বললাম। সাকিব সাউথ আফ্রিকার সঙ্গে অত ভালো পারফরমেন্স করার কারণে শরীফুল ফুল ফিট হয়ে ওঠার পরেও তাকে খেলানো হবে কিনা এটা নিয়ে দ্বিধারা থাকলেও একটা ভাবনার জায়গা রয়েছে। ঠিক একইভাবে আমি শেখ মাহিদির কথা বলছিলাম যে তাকে একাদশে আনা হবে কিনা, এটা নিয়েও ড্রেসিং রুমে একটা আলোচনা রয়েছে। আরও স্পেসিফিক করে বললে কোচ, অধিনায়ক দুজনেই জাকের আলী অনিকের জায়গাতে, আবার বলছি জাকের আলী অনিকের জায়গাতে শেখ মাহাদিকে ইনক্লুড করার একটা চিন্তা ভাবনা করছেন। সেটা শেষ পর্যন্ত হবে কিনা আমি জানি না, কেননা এই মাঠে স্পিন কিছুটা ধরবে উইকেটে, স্পিনাররা একটু সুবিধা পাবেন, সেটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। অন্তত স্থানীয়রা সেটা বলছেন, আমি বলছি না। সো ওই জায়গা থেকেই হচ্ছে সম্ভাবনা কিংবা আলোচনাটা আসা। বাদবাকি সব ঠিকই থাকবে। সৌম্য যদি একাদশে ব্যাক করেন তাহলে সেটা খুবই সারপ্রাইজিং হবে। একইভাবে জাকের আলী অনিক সাউথ আফ্রিকার বিপক্ষে এতদূর অবধি বাজে ব্যাট করেছেন, তাকে একাদশে রাখা হবে কিনা সেটা নিয়ে টিম ম্যানেজমেন্ট এই পার্টিকুলার ক্ষেত্রে রীতিমতো দ্বিধায় আছে এবং তারা মনে করছে জাকের আলী অনিককে না খেলিয়ে যদি শেখ মাহিদিকে খেলানো হয় সেটা হয়তো একটু বেটার হতে পারে। বাট স্টিল শেষ পর্যন্ত বেস্ট ইলেভেনটা কী হবে এটা এই মুহূর্তে বলাটা খুব ডিফিকাল্ট। কিন্তু বাংলাদেশ টিম অনেকগুলো অপশন বিবেচনায় নিয়ে তবেই নেদারল্যান্ডসের বিপক্ষে এই আর্নসভেলে তাদের বেস্ট ইলেভেন সাজাবে। কেননা পরিস্থিতি যাই হোক, নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটা জিততে হবে, জিততেই হবে। আর্নসভেল থেকে দেব চৌধুরী, allrounder, West Indies.